আমরা সবাই জানি যে মানুষ সামাজিক জীব এবং মানুষ সমাজবদ্ধ অবস্থায় জীবনযাপন করতে অভ্যস্ত। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন নারী একজন পুরুষ থেকে, হযরতে আদম এবং হাওয়া থেকে এই বিশ্বের কোটি কোটি মানুষকে তৈরি করেছেন এবং বিভিন্ন গোত্র উপগোত্রে বিভক্ত করেছেন পরিচিতির জন্য, জানার জন্যে, পরিচয় দেওয়ার জন্যে। ইসলামী সমাজ ব্যবস্থায় সবচেয়ে বড় বিষয় হচ্ছে ইসলামী আকীদা বা বিশ্বাস। এমন কোনো সময় ছিল না, যুগ ছিল না, কাল ছিল না যেখানে সমাজ ব্যবস্থা ছিল না। হতে পারে সেটি সে সময়ের জন্য উত্তম একটি ব্যবস্থা, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ ব্যবস্থার প্রবর্তন করেছিলেন সেটি ছিল তাওহীদ ভিত্তিক সমাজ ব্যবস্থা। ইসলামী সমাজ ব্যবস্থা বলতে বোঝায় ইসলামী আদর্শ, রীতিনীতি, বিধিবিধানের ভিত্তিতে গড়ে ওঠা একটি সমাজ ব্যবস্থা। এ সমাজের পরিচালনা, নিয়ন্ত্রণ এবং এই পরিচালনার জন্য যা কিছু প্রয়োজন তা হবে ইসলামের মূলনীতি অনুযায়ী। যদি ইসলামের মূলনীতি বাস্তবায়িত না হয় তাহলে সেটি একটি ইসলামী সমাজ ব্যবস্থা বলা যায় না। সেক্ষেত্রে এক নম্বর বিষয় যেটি ইসলাম গুরুত্ব দিয়েছে সমাজ ব্যবস্থার জন্যে, সেটি হলো তাওহীদ ভিত্তিক সমাজ ব্যবস্থা, যে আল্লাহ তাআলার সার্বভৌমত্বের স্বীকৃতি প্রদান এবং মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্তি দান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে রাসূল, আপনি ঘোষণা দিন, আমার সালাত, আমার ইবাদত, আমার নুসুক, আমার কোরবানি সবটি হলো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে। এই যে একজন বান্দা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত পুরো সময়টুকু সে আল্লাহর জন্য উৎসর্গীকৃত, এই তাওহীদ এবং একত্ববাদের মৌলিক শিক্ষাই হলো ইসলামী সমাজ ব্যবস্থার মূলনীতি। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। সর্বোত্তম রং হচ্ছে আল্লাহর রং, সর্বোত্তম আদর্শ হচ্ছে আল্লাহ তাআলার আদর্শ।
আর আল্লাহ তাআলা রং এবং আদর্শ, নীতি নৈতিকতা, ব্যবস্থাপনা চেয়ে উত্তম আর ব্যবস্থাপনা কি হতে পারে? আল্লাহ তাআলা এই প্রশ্নটি রেখেছেন, যার উত্তর আমরা শত চেষ্টা করলে উল্টো দিতে পারবো না। এটার উত্তর একটাই হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের ব্যবস্থাপনাই হলো সর্বোত্তম ব্যবস্থাপনা। দ্বিতীয় বিষয় হলো, ইসলামী সমাজ ব্যবস্থার মৌলনীতি হবে রেসালাত ভিত্তিক সমাজ ব্যবস্থা, অনুশাসন দিয়ে এই সমাজ পরিচালিত হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো গোটা মানব জাতির জন্য আদর্শ। এখন সমাজ ব্যবস্থার কথা বলুন, যত রকমের ব্যবস্থাপনায় মানুষ তার জীবন পরিচালিত করে, যতটা স্টেজে স্টেপে সে চলাফেরা করে, প্রতিটি স্টেপে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হবেন উত্তম আদর্শ। আর এই অনুশাসনটি হলো ইসলামী সমাজের জন্য অতীব গুরুত্ব অনুষঙ্গ। এটাকে না মানার বা এখান থেকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ কোনো মুসলমানের জন্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে রয়েছে উত্তম আদর্শ। এই উত্তম আদর্শ কথাটি একথা প্রমাণ করে যে এটার বিপরীত আরেকটি আদর্শ আছে, যে আদর্শটি নিকৃষ্ট আদর্শ। এজন্য আপনারা দেখবেন পৃথিবীর বিভিন্ন নেতাদের মাঝে নানা রকম অসঙ্গতিপূর্ণ আদর্শ রয়েছে। আর এই অসঙ্গতিপূর্ণ আদর্শগুলো অনুসরণের জন্য কিছু বিকৃত চিন্তার মানুষও রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শের মডেল বলেছেন, তার মানে হলো নিকৃষ্ট আদলের মডেলের মানুষও অনেক রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা বিশ্ববাসীকে উৎকৃষ্ট মডেলের আদর্শের মানুষটি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে বলেছেন। দেখবেন আমাদের এই সমাজেও কিছু মানুষ আছে যারা যখন কোনো আদমশুমারি আসে তখন তারা তাদের ধর্মের কলামে ইসলাম লিখে, নামও আব্দুর রহমান, আবদুল্লাহ, আব্দুল করিম। কিন্তু তাদের কাছে যদি জিজ্ঞেস করা হয় যে আপনার জীবনের সবচেয়ে আদর্শিক মানুষটি কে, কাকে আপনি অনুসরণ করতে চান, তখন কিন্তু সে আরেকটা কোনো নাস্তিক বা এথিস্ট বা অন্য কোনো মানুষের নাম বলে দেয়, তার মুখ দিয়ে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটি বেরিয়ে আসে না।
এটি খুবই দুঃখজনক যে আপনি ধর্মের কলামে ইসলাম লিখলেন, আদর্শের কলামে আপনি এমন একটি নৈতিকতাহীন মানুষের নাম উল্লেখ করলেন যার ত্রুটির কোনো শেষ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা ওদের জন্যই সম্ভব যাদের মধ্যে তিনটি গুণ নেই। লেমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা। এই তিনটি গুণ যাদের মধ্যে থাকবে না, তারা নাম আব্দুর রহমান আব্দুল করিম লিখলেও, কলামে ধর্ম ইসলাম পূরণ করলেও তাদের দ্বারা আল্লাহ রাসূলের জীবন থেকে আদর্শ গ্রহণ করা সম্ভব হবে না। সেই তিনটি গুণ কি? যারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট লাভ করতে চায়, লেমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির বিশ্বাস করে আখিরাতে আল্লাহ তাআলার কাছে দাঁড়িয়ে জবাবদিহিতা করতে হবে। ওয়া যাকারাল্লাহ কাসীরা, এবং আল্লাহ রাব্বুল আলামিনকে অতি মাত্রায় স্মরণ করে। জিকিরের অনেকগুলো তাফসির আছে, সহজ তাফসিরটি হলো আল্লাহ তাআলার ইবাদত করে। তাহলে আপনারা দেখবেন যারা রাসূলের জীবনে আদর্শ খুঁজে পায় না, তাদের মধ্যে এই তিনটি গুণেরও ঘাটতি রয়েছে। তারা অনেকে নামাজই পড়ে না, তাদের মধ্যে অনেকেই আল্লাহর প্রতি আখিরাতের প্রতি দৃঢ় কোনো বিশ্বাসও নেই। সুতরাং তারা আল্লাহ রাসূলের জিন্দিগিতে আদর্শ খুঁজে পায় না। একটি আদর্শিক সমাজ তাদের দ্বারা গড়ে তোলাও কোনোভাবে সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করো। সুতরাং কোনো ইসলামী সমাজ ব্যবস্থা, কোনো ঈমানদার আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ ছাড়া অন্য কারো অনুসরণ করার কোনো সুযোগ নেই।